আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত হলো, সম্প্রতি সময় আপনারা জানেন যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তিনি কিন্তু ইন্ডিয়াতে সফর করে। ইন্ডিয়াতে সফরকালীন সময় মালয়েশিয়া এবং ইন্ডিয়ার মাঝে যে ব্যবসায়িক সম্পর্ক, সুসম্পর্ক এবং শ্রমিক যে সুসম্পর্ক আছে সেই ব্যাপারে তারা একটা আলোচনা এবং স্বাক্ষর করে। এটা 4 বছর 5 বছর পর পরই মালয়েশিয়া এবং ইন্ডিয়ার মাঝে হয়ে থাকে নানান ধরনের চুক্তি এবং সই। সেই ক্ষেত্রে মালয়েশিয়া এবং ইন্ডিয়ার মাঝে যে চুক্তি হয় সেটা শ্রমিক নিয়েও কিন্তু একটা চুক্তি হয়। সেখানে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম তিনি কিন্তু দেন এবং একটা আপডেট দেন। সেখানে বলা হয়েছে তারা মালয়েশিয়া ইন্ডিয়ার সাথে যে সুসম্পর্ক করতেছে এটা তাদের ভালো লাগছে, মালয়েশিয়ার কাছে এই জিনিসটা ভালো লাগছে। তারা খুব শীঘ্রই মালয়েশিয়াতে কর্মী আনবে ইন্ডিয়া থেকে। এখন এই ব্যাপারটা এক সপ্তাহ আগে তারা কিন্তু একটা নিউজ পোর্টালে, এক সপ্তাহ আগেই কিন্তু মালয়েশিয়ার বড় একটা নিউজ পোর্টালে এই তথ্য চলে আসে, এই তথ্য উঠে আসে। সম্প্রতি সময় আপনারা জানেন যে আমি একটা নিউজে দেখলাম, the star news, আরও বড় বড় নিউজ আছে মালয়েশিয়ার নিউজ পোর্টালে। সেইটা হচ্ছে মালয়েশিয়াতে খুব শীঘ্রই ইন্ডিয়ার শ্রমিক কাজ করবে প্লান্টেশন সাইডে, পাম অয়েল সেক্টর যেটা বলে। এখন আমাদের কিছু সাবস্ক্রাইবার যারা কিনা আমাদের ভিডিও দেখে ইন্ডিয়া থেকে, তাদের সাথে আমাদের কথাবার্তা, তাদের সাথে যোগাযোগ হয় এবং আমরা জানতে পারি যে খুব শীঘ্রই মালয়েশিয়াতে লোক আসতেছে ইন্ডিয়া থেকে এবং তারা নাকি একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছে এবং কিছু লোক মেডিকেলও করছে, ইন্ডিয়ার লোক মালয়েশিয়াতে আসবে, যারা কিনা আমাদের সাবস্ক্রাইবার ইন্ডিয়া থেকে ভিডিও দেখে। এটা ইন্ডিয়ার জন্য একটা গুড নিউজ, ভালো নিউজ। কিন্তু আরও যে সকল 15টা সোর্স কান্ট্রি আছে মালয়েশিয়া কর্মী আনে, তাদের ব্যাপারে আসলে কি হবে? এদিকে বাংলাদেশও কিন্তু রয়ে গেছে। এখানে মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই যে মালয়েশিয়াতে কর্মী আনবে বাংলাদেশ থেকে অথবা পাকিস্তান থেকে অথবা ইন্দোনেশিয়া থেকে, এমন কোনো ঘোষণা অফিসিয়ালি আসে নাই এখন পর্যন্ত। এখন কথা হলো 2024 সালের মাঝামাঝি সময় মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু বলছিলেন যে মালয়েশিয়াতে দুইটা সেক্টরে লোকের অভাব আছে, লোকের প্রয়োজন, সেটা হচ্ছে কৃষি সেক্টর এবং পাম অয়েল সেক্টর, মানে এগ্রিকালচার এবং প্লান্টেশন। এই জিনিসটা তারা কিন্তু বলেছিল সংবাদ মানে গণমাধ্যমে। তবে এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই। যেহেতু ইন্ডিয়া থেকে কর্মী আসতেছে এবং হয়তোবা খুব শীঘ্রই নতুন বছরে হোক অথবা সামনের মাসে হোক, এরকম কোনো, অথবা নতুন এই মাসে হোক, অথবা 1 তারিখ থেকে 15 তারিখ এর মাঝেই হোক, যে কোনো সময় একটা নিউজ আসতে পারে বলে আশা করা যাচ্ছে। এখন যারা কিনা ওয়েট করতেছেন আপনারা একটু ধৈর্য ধরেন, পাসপোর্ট আগেই জমা দিয়ে দেন না কারো কাছে, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। যখনই অফিসিয়ালি কোনো ঘোষণা আসে অবশ্য অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।